শুভ বিবাহ। শুভ বিবাহ পরে বাসর রাত। বাসর রাতে সবাই মিলে হৈ হৈ করার মতো কেউ ছিল না। আনন্দ, চিন্তা, ভাবনা মিলেমিশে একাকার। রাত যেন শেষই হয় না। অবশেষে যখন রাতের আধার কেটে আকাশ আলো, তখন ডাক পড়ল তৈরি হওয়ার। কখন যে চোখটা একটু লেগে গেছিল জানি না। তৈরি হতে হবে বিদায়ের জন্য। আমার আবার কিসের বিদায়? মন্দির থেকে বিবাহের পর যেখানে রেখেছিল সে আমার সাত কুলের কেউ না। তাই দুমুঠো চাল দিয়ে সারা জীবনের ধার শোধ, একথা বলার নেই কোনো প্রয়োজন।